আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। আমি শুধু এটুকু জানি, তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের বাঁশি গুমড়ে বাজে, বাজতেই থাকে। তোমাকে সামনে না পেলে ভীষণভাবে আততায়ীর মতো দুঃখেরা আমাকে ঘিরে ধরে, ভয় দেখায়। আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। শুধু এটুকু জানি, যেদিন তুমি থাকো কাছে, আমার পাশে, সেদিন গোধূলি মধুময় হয়ে ওঠে, সেদিন সকাল আহির ভৈরব সুরে স্নান করে, সেদিন ঘন যামিনীর মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদপুত হয়ে ওঠে, সেদিন মধ্য দুপুর স্তব্ধতায় চৌরসিয়ার গৌর সারাং বাজতে থাকে, বাজতেই থাকে। আমি জানি না কাকে বলে প্রেম, আমি বুঝি না ভালোবাসা মানে সঠিক কি। শুধু এটুকু বুঝি, যেদিন আমায় সত্যি কাছে টানবে, রাখবি তোমার অলৌকিক ঠোঁট আমার ঠোঁটে, সেদিন আমি বিশ্বজয়ের পথে পা বাড়াবো। হ্যাঁ, সেদিন আমিই আলেকজান্ডার, আমিই অর্জুন, আমি ঈশ্বর।